হ্যালো ভিউয়ার্স, আলোচনার বিষয় স্বামী স্ত্রীর মধ্যে তালাক হওয়ার উপায়সমূহ। আমাদের কাছে মাঝে মাঝে এমন এমন কিছু ব্যক্তি আসেন, তারা সমস্যাগুলো শুনতে ঠিক এমন যে আমার স্ত্রীর সাথে আমি সংসার করছি ঠিক, কিন্তু আমার স্ত্রীর সাথে আমার বনিবনা তেমন একটা হয় না। আমি চাই আমার স্ত্রী আমাকে নিজ থেকে তালাক দিয়ে চলে যাক। ঠিক এরকমভাবে কিছু মহিলাও এসে থাকেন যে আমার স্বামীর সাথে আমার বনিবনা হচ্ছে না, পারিবারিকভাবে বিবাহ হয়েছে, আমার সাথে অন্য কোনো ব্যক্তির সাথে রিলেশন ছিল, এখন আমি চাই আমার স্বামী আমাকে ডিভোর্স দিক। অর্থাৎ কিছু মহিলা এসে বলে স্বামীর কাছ থেকে ডিভোর্স চাই, কিছু পুরুষ এসে বলে আমি আমার স্ত্রীর কাছ থেকে ডিভোর্স চাই, যাতে করে আমার বাড়িতে কেউ আমাকে দোষারোপ না করে, সে যেন আমাকে ডিভোর্সটা দিয়ে দেয়। এই যে তালাকের বিষয়টি, বা আমি তালাক দিব না, সে আমাকে তালাক দিক, এই বিষয়টি আমরা যদি কারো কাজ নিয়ে থাকি সে কাজের খরচ বেশি, যার কারণে আমাদের অনেক ব্যক্তিবর্গগণ কমেন্টে জানিয়ে থাকেন যে এমন কোনো তদবির আমাদেরকে দিন যাতে করে আমরা নিজেরা চেষ্টা করে স্বামীর কাছ থেকে তালাক নিতে পারি, অথবা স্ত্রীর কাছ থেকে তালাক নিতে পারি, বা সে নিজে থেকে আমাকে তালাক দিয়ে চলে যাক। মূলত আমি আজকে সেই বিষয়টি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে কোন আমলটি করলে নিজের স্বামী নিজেকে তালাক দিবে বা নিজের স্ত্রী নিজেকে তালাক দিবে। এই বিষয়টি হয়তো শুনতে অনেকের কাছে খারাপ লাগবে যে স্বামী স্ত্রী তালাক কেন দিবে। এরকম অনেকগুলা সংসার আছে, অনেকগুলা স্বামী স্ত্রী আছে যে তারা একই ছাদের নিচে থাকলেও তাদের কাছে মনে হয় এই রুমটা একটা দুজকের মতো, সংসারটা একটা দুজকের মতো, এখান থেকে বের হতে পারলে মনে হয় আমার মুক্তি হবে।
এটা এরকম হওয়ার কারণ হচ্ছে হয়তো স্বামী স্ত্রীকে পছন্দ করে না, বা স্ত্রী স্বামীকে পছন্দ করে না, অথবা দুইজনই সেম কোয়ালিটির, একজন আরেকজনকে সহ্য করতে পারে না। সংসারটা হচ্ছে এমন একটা জিনিস, দুইজন ব্যক্তি এক না থাকলে ওই সংসারটা সংসার থাকে না, ওইটা একটা ফাটা চিরা দেওয়ালের মতো হয়ে যায়। তো যেহেতু সেখানে দুইজনের মনে একত্রিত নেই, সেখানে সংসার তো করার কথাই আসে না। তো এখন সেও ছাড়তে পারতেছে না পারিবারিক মান সম্মানের বিষয় চিন্তা করে, সেই ক্ষেত্রে উনি চাচ্ছেন যে সে আমাকে ডিভোর্সটা দিয়ে দিক, এতে ঝামেলা চুপে যাবে। আমি স্ক্রিনের উপরে একটা মন্ত্র দিয়ে রেখেছি, যে মন্ত্রটি প্রথমে আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ হচ্ছে চোখ বন্ধ করে যেন আমি মন্ত্রটাকে পড়তে পারি, ওরকম ভাবে মন্ত্রটাকে মুখস্থ করে নিতে হবে। এবং একটি নকশাও দেয়া থাকবে, যে নকশাটিকে তামার পাতের উপরে খোদাই করে লিখতে হবে। তামার পাতের উপরে খোদাই করে লিখতে হবে লোহার কলমের সাহায্যে। এবং সেখানে আপনি যদি মহিলা হন, যদি স্বামী আপনাকে ডিভোর্স দিবে এরকম আপনি চান, তাহলে সেই তামার পাতে স্বামীর নাম, স্বামীর পিতামাতার নাম লিখতে হবে। এই লেখালেখির কাজগুলো হবে তামার পাতের উপরে লোহার কলমের সাহায্যে। এরপর আপনার কাজ হলো চন্দন কাঠ জোগাড় করা। চন্দন কাঠ জোগাড় করে একটি মাটির হাড়ির মধ্যে রেখে সেখানে আগুন জ্বালাতে হবে। এরপর সে তামার পাতটি সে আগুনের মধ্যে রাখতে হবে। এরপর যে মন্ত্রটি আপনি মুখস্থ করেছেন সে মন্ত্রটি এগারোশো এগারো বার পাঠ করতে হবে। সে মন্ত্রটি এগারোশো এগারো বার পাঠ করতে হবে এবং সামনে রাখা যে আগুনের ডিব্বাটি জ্বেলেছেন সেই আগুনে দুই তিন টুকরা দুই তিন টুকরা করে লা করে দিতে হবে, যাতে করে আগুনটা নিভে না যায়। যতক্ষণ আপনি মন্ত্র পড়বেন ততক্ষণ পর্যন্ত ওই আগুনটা জ্বলতে হবে, অর্থাৎ ওই আগুনটা নিভা যাবে না। আপনি মুখে মন্ত্র পড়বেন, ওখানে আগুন জ্বলবে, ওখানে তামার পাত্রটি গরম হবে। এইভাবে প্রতিদিন আমলটি আপনি করতে পারেন। এটি এগারো দিন এবং নয় দিন। যদি আপনার রেজাল্ট নয় দিনের মধ্যে হয়ে যায় তাহলে আপনি আর আমলটি করার দরকার নেই। যদি নয় দিনের মধ্যে না হয় তাহলে আপনাকে এগারো দিন পর্যন্ত এই আমলটি চালিয়ে যেতে হবে এবং এই প্রক্রিয়াটি আপনাকে করতে হবে রাত বারোটার পরে।
আপনি যেদিন থেকেই শুরু করেন না কেন, আপনি প্রথমে যে দিন শুরু করেছেন, যে টাইমে শুরু করেছেন, প্রতিদিন ওই একই টাইমে কাজটি শুরু করতে হবে। এবং এটি আপনি আপনার নির্জন রুমে করতে পারেন, যেখানে মানুষের চিল্লাফিল্লি নেই, নির্জন নির্জন স্থান আপনি করতে পারেন। এটি পুরুষও করতে পারবে স্ত্রীর জন্য, স্ত্রী করতে পারবে স্বামীর জন্য। এবং স্বামী স্ত্রী দুইজনের কেউ যদি কাজটি করতে না পারে, তাহলে দ্বিতীয় কোনো ব্যক্তির সাহায্য নিয়ে এই কাজটি সমাধান করতে পারবেন। এখানে যখন মন্ত্রটি পড়া হবে, সেখানে দুই স্থানে নাম উল্লেখ করার জন্য বলা হয়েছে। সেখানে স্বামী এবং স্ত্রী দুজনের নাম উল্লেখ করতে হবে। এটি স্বামী পড়লেও স্বামীর নাম উল্লেখ করবে, স্ত্রীর নাম উল্লেখ করবে। স্ত্রী যদি মন্ত্র পড়ে তাহলে স্ত্রীর নাম উল্লেখ করতে হবে এবং স্বামীর নাম উল্লেখ করতে হবে। যদি তারা দুইজনের মধ্যে কেউ না করে, তৃতীয় কোনো ব্যক্তি করে, তাহলে সেই ব্যক্তিটি ওই দুজনের নাম উচ্চারণ করবে। এইভাবে যদি আমলটি করা হয় তাহলে নির্ঘাত সে অবশ্যই অবশ্যই তালাক দিবে। তো ওই তামার পাতে তার নামে লিখতে হবে যার কাছ থেকে আপনি তালাকটা আশা করেন। দেখবেন আবার ভুল করে।